দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ মন্দিরের আটান্নতম প্রতিষ্ঠা দিবস আজ। সংঘের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অন্নদা ঠাকুরের একশো চৌত্রিশতম জন্মোৎসব এবং একশো চারতম সিদ্ধ উৎসব উপলক্ষে সংঘের তরফে দরিদ্র মানুষদের মধ্যে খাদ্য, বস্ত্র এবং কম্বল বিতরণ করা হয়। সংঘের সাধারণ সম্পাদক ব্রহ্মচারী মুরাল ভাই সকলের মঙ্গল কামনা করেন।
হাজার গরিবকে খাবার টাবার দিয়ে, পাউরুটি, কেক, বিস্কিট টিস্কিট দিয়ে, ড্রাই ফ্রুট দিয়ে এদের সেবা করি আর কি। এইটা বছরে একদিনই করি আমি আট হাজার লোককে, ওদের মুখে যদি হাসি ফোটানো যায়। স্বামীজি বলতেন, he who sees Shiva in the poor, in the diseased, in the miserable, he really worship Shiva. সেই প্রকৃত শিব পূজা করে যে শিবকে দেখে আর্তের মধ্যে, পীড়িতের মধ্যে, গরিবের মধ্যে। তো আমার তো আড়াই হাজার ছেলে মেয়ে, B Ed college, polytechnical college, P T T I college, দুখানা হায়ার সেকেন্ডারি স্কুল, এই দিয়েই সেবা করি আর কি।